আপনাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, তাইলে বলুন এই নবীকে মহব্বত করতে হবে কি হবে না?
হবে
জোরে বলেন না।
হবে।
আর কিছু দেওবন্দি ওয়াহাবি মাযহাবি বানিয়েছি বাবা, এরা বলতেছে নবীর প্রতি দূর করা যাবে না, এরা বলছে নবীর প্রতি ক্যাম্প করা যাবে না। আমি মাওলানা ওবায়দুল জামালি যদি ওই ভাই কোরআন থেকে হাদিস থেকে যদি প্রমাণ দেখে দিতে পারে যে নবীর প্রতি ক্যাম্প করা যাবে না, যদি দলিল দেখে দিতে পারে এক লাখ টাকা পুরস্কার দেব। কত বললাম?
এক লাখ।
এক লাখ দেব। কেউ যদি থাকে তো আমার সামনে নিয়ে এসো কিতাব। বাবা আজ কিছু জেনারেল শিক্ষিত বাংলা ছেলে কিছু বাড়িয়েছে, এরা দু পাতা বাংলা করে বলছে দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা যাবে না, ফাতিহা করা যাবে না, মিলাদ করা যাবে না, চল্লিশা করা যাবে না, কুল খতম করা যাবে না। বাবাজি মুসলমান, এদেরকে কিছু না, শুধু কাঁচা কঞ্চির বাড়ি পিটার দরকার আছে। ঠিক বুঝতে পেরেছেন?
সুবহানাল্লাহ।
কাঁচা কঞ্চির বাড়ি এদেরকে শুধু পিটতে হবে। এরা তো হাদিসও জানে না। একটা আলিফের মানে যদি বলা হয় যে আলিফ মানে কি বলো, আর পেটে লাঠি যদি মানে তো আলিফের মানে বলতে হবে। কয়েকটা বাংলা কিতাব পড়েছে বোখারি, কয়েকটা বাংলা কিতাব পড়ে বলতেছে এটা করা যাবে না, সেটা করা যাবে না।
বেশক।
আর চোদ্দ বছর ধরে একটা আলেম একটা মাদ্রাসা করলো, ওই আলেমের থেকে আর বলে বেশি জ্ঞান হয়ে গেছে। কোরআন শরীফের কয়েকটা আয়াতকে মুখস্থ করেছে, অমুক পড়াতে, তমুক পড়াতে, সেটা পড়াতে, ওইটা পড়া আছে। হ্যাঁ, কিন্তু ওকে সঠিকভাবে যদি বলছে কোরআন শরীফ তেলাওয়াত করে, তার আব্বার ক্ষমতা নাই। বুঝতে পারলেন না? জি জি, আপনাদের সম্মুখে দলিল দেব, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তুলে দেখান।
হ্যাঁ, রাজি আছি।
যারা শুনবে, যারা হাত তুলবে, আর যারা তুলবে না জানবে যে হ্যাঁ ওই ওয়াহাবি আছে। নাকি বলছেন? বলেন কে কে শুনবেন? সুবহানাল্লাহ। তাহলে বাবা যে সবাই যখন শুনবে, তা আমার দশটা ভাই একশো টাকা দেন না, হবে না? আমাকে চাইতে মানা করেছে, আমি চাহাচ্ছি না, শুধু শুরুয়াত করছি একশো টাকা। দশটা ভাই হবে? হ্যাঁ, দশটা ভাই হবে না একশো টাকা করে? জি, ইমান আকীদা তাজা করা ওয়াজ করব। যদি ওয়াজ শোনার পর আমল করতে পারেন, খোদার কসম করে বলতেছি, মরার পর জান্নাতি হবে।
সুবহান।
জি, দশটা ভাইয়ের কাছে একশো টাকা আর চাইবেন না, শুরুয়াতের জন্য, খোদার ঘর মসজিদের জন্য। জি ইনশাআল্লাহ হবে, মাশাআল্লাহ। আজ আমার যুবক ভাইরা এখনো নবীকে মহাব্বত করে, নবীকে ভালোবাসে, এখনো খোদাকে ভয় করে, এমন যুবক আছে দুনিয়াতে। এই দেখেন দুজন ভাই হলো, আর আটজন ভাই একশো টাকা করে খোদার ঘর মসজিদে। বাবা আমি বেশিক্ষণ চাইবো না, বেরাদার ইসলাম ওয়াজের দিকে যাবো, যেহেতু আমাকে ওয়াজ করার জন্য নিয়ে এসছেন এই জায়গাতে, ইনশাআল্লাহ বলবো। তবে আমি মায়েদেরকে যদি বলি, মা বোন আপনার যদি দু পঞ্চাশ টাকা থাকেন দেন তো মা, চট করে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনার ফুফুকে যেন জান্নাতে বানিয়ে দেয়, আল্লাহ আমিন।
আর একজন দশ টাকা দিয়েছে, একটু দিবেন ভাই? হ্যাঁ, আজ আপনাদেরকে দলিল দিব, কোন বাপের বেটা বাপ যদি এসে দেখাতে পারে, বোখারি থেকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, এক লাখ টাকা তাকে পুরস্কার দেবার জন্য।
সুবহানাল্লাহ।
জি বেরাদ ইসলাম, একটু চমৎকার দিবেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
লা মুহাম্মদ।
মুহাম্মদ
দাদি আমাদের যে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন।
সাল্লাল্লাহু
মুহাম্মদ হরদম জবান সে নিকলো
হরদম জবান সে নিকল পাক
পাক নামে মুহাম্মদ। দেখো সুন্নিরা বলে দেওবন্দি ওয়াহাবিদেরকে তোর মানতে হয় মান, নাহলে নবীকে আদব আদব বলবি না, তোর জিবা কেটে জমিনে ফেলিয়ে দেব। কি গো, ঠিক না? তাই বলতেছে তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
ঠিক না? আশিকের জান্নাত কোথায়? জোরে বলেন, সোনার মদিনায়। তাই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা। দূর হয় না? আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করি হয়ে যাও পানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো সোনার মদিনা। দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
বাবাজি মুসলমান ভাইরা, এ শোনো মালিকেরা, চলুন বাবা এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমাদের দিলের যদি জং ছুটাতে চাও, আমার নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জোর হবে না? আমি ওয়াহাবিদেরকে বলতে চাই, দেওবন্দীদেরকে বলতে চাই, লামাযাবিদেরকে বলতে চাই, এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছি, যার দিলেতে নবীর মহব্বত থাকবে, কিয়াম করবে, দুরূদ পড়বে।
সুবহানাল্লাহ
বাবা যার দিলেতে নবীর মহব্বত থাকবে না, দুরূদ পড়বে না, কিয়াম করবে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
কি গো বুঝতে পারছেন? জি, বুখারী শরীফের হাদিস, তারপরে আপনার তিরমিজি শরীফের হাদিস, বাবাজি বুখারী শরীফের হাদিস দুই নম্বর খণ্ড, বাবাজি মুসলমান পৃষ্ঠা নাম্বার হলো দুশো তিরিশ। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মুসলিম শরীফ তিন নম্বর খণ্ড, বাবাজি পৃষ্ঠা নাম্বার হলো চারশো তেরো।
সুবহানাল্লাহ
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার নবীগণের আশিকেরা, তোমরা এই কথাটা ভালো করে শুনে নাও, তোমরা এই হাদিসটা ভালো করে জেনে রেখে দাও, যে নবীর প্রতি দুরূদ পড়ে বাবা মৌমাছিরা,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
হবে না? নবীর প্রতি দুরূদ পড়ে কে?
মৌমাছিরা।
মৌমাছিরা। আল্লাহ পাক কোরআন মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ ফেরেশতা গণেরও তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এ মুমিন গণেরও তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরা, আমি নবীর প্রতি দুরূদ পড়তে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবা, আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা করে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, শুধু করি নবীর প্রতি দুরূদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিক রাম বাবা আপনার কিনা হাদিসের ভিতরে যায়, একদিন আমি নবী মুস্তাফা সাহেবের আওলাদ নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাকবুল সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে বাড়িয়েছেন। কোথায়?
সফরে।
সফরে। মন দিয়ে শুনেন বাবাজি, ঈমান তাজা হবে। বোঝা গেছে? মন যদি বাবা বাড়ি বাড়ি থাকে তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, ঠিক না? ওই মুর্শিদাবাদ থেকে মৌলানা ওবায়দুল ইসলাম জামালিকে নিয়ে আসা হলো, আর বাবা শুরুটাই শোনা হলো, কাজে কোন দিল না। কি গো এই মা খালা চিল্লাবেন না, মা জননী আপনাদেরকে অনুরোধ করে বলছি মা।